চার নং প্রশ্নটা আপনারা নিজে নিজে সমাধান করবেন। চার নংটা হোমওয়ার্কের মধ্যে থাকবে। এখানে বৃত্তাংশের ক্ষেত্রফল বের করতে বলছে, তাহলে বৃত্তাংশের ক্ষেত্রফল, ক্ষেত্রফলের সূত্র জানেন? আপনাদেরকে মনে রাখতে হবে, এই প্রশ্নগুলো সমাধান করার ক্ষেত্রে সূত্রগুলো মনে রাখবেন। ধরুন বৃত্তাংশের ক্ষেত্রফলের সূত্র কি? পাই আর থিটা বাই তিনশো, pi sorry pi r square by তিনশো, pi r square theta by তিনশো ষাট ডিগ্রি। তার মানে আমার আর এর মান লাগবে, থিটার মান লাগবে, শুধু এই দুইটা লাগবে, দুইটাই প্রশ্ন দেওয়া আছে। তাহলে সমাধান করতে পারবেন না, বৃত্তাংশের ক্ষেত্রফলটা বের করে ফেলবেন। আমরা পরবর্তী প্রশ্নটা সমাধান করব। এই চ্যাপ্টারের সবচাইতে গুরুত্বপূর্ণ হচ্ছে এটি, আর বাকিগুলো সংক্ষিপ্ত এবং এমসিকিউর জন্য প্রয়োজন, বুঝছেন? একটি মাঠ, এটা একটি বৃত্তাকার কি, এটার বাইরে আরেকটা বৃত্তাকার কি আছে, মাঠ রয়েছে। এখন এই যে এই পয়েন্ট থেকে যদি আমি শুরু করি পরিমাপ করাটা, এখান পর্যন্ত আবার ঘুরে আসলে কত যে দূরত্বটা হবে সেটাকে এই বৃত্তের কি বলে? পরিধি। তাহলে বলছে যে এই দুটি বৃত্তের পরিধির পার্থক্য হচ্ছে কত? এই দুটি বৃত্তের পরিধির পার্থক্য হচ্ছে চুয়াল্লিশ মিটার। এখন আপনাকে রাস্তাটির প্রস্থ বের করতে হবে। রাস্তাটি কি বের করতে হবে? প্রস্থ। তাহলে রাস্তাটির প্রস্থ কিভাবে বের করবো দেখেন, অর্থাৎ আমরা এই যে এই এই ব্যাসার্ধটা লাগবে, আগে আগে লাগবে বড় বৃত্তের ব্যাসার্ধ, তারপরে এই ব্যাসার্ধ লাগবে। এই বড় বৃত্তের ব্যাসার্ধ থেকে এটা যদি বাদ দিই তাহলে কি থাকবে? রাস্তার প্রস্থ থাকবে। তাহলে আমরা লিখি যে মনে করি বৃত্তাকার বৃত্তাকার মাঠের ব্যাসার্ধ কি ধরবো আমরা? আর ওয়ান ধরি। কি ধরলাম? আর ওয়ান। তাহলে বৃত্তাকার মাঠের পরিধি কি হবে? পরিধি হচ্ছে টু পাই আর, আর মানে আমরা এখানে আর ওয়ান লিখবো, কেমন? এবার দেখেন রাস্তা সহ রাস্তা সহ বৃত্তাকার মাঠের কি পরিধি কি আর টু, সরি ব্যাসার্ধ। তাহলে রাস্তা সহ বৃত্তাকার মাঠের পরিধি কত হবে? Two pi r two. এখন আমরা এই যে দুইটা পরিধি, এই দুইটা পরিধি যদি আমরা বিয়োগ করি, two pi r minus two pi r সমান কত? কত মিটার? চুয়াল্লিশ মিটার।
ও আরেকটা কাজ করি আমরা, আমরা এভাবে না লিখে ব্যাসার্ধ এটাকে ধরে নিই আর আর এটাকে এক্স ধরে নিই, তাহলে সুবিধা। এটা যদি আর ধরে এটাকে এক্স ধরি, সামান্য একটু পরিবর্তন করবো। তাহলে এখানে কি হবে টু পাই আর, আর এখানে কি ধরা যায় আর প্লাস এক্স, তাহলে two pi into R plus কি এক্স। এখন প্রশ্ন মতো লিখলে বাইরেটা থেকে আমরা কি করব, ভিতরে যে পরিধি সেটা বাদ দিব, বাদ দিলে কত হয় চুয়াল্লিশ। এবার এখানে কি কমন যায়, টু পাই কমন যায়। টু পাই যদি কমন দিই তাহলে কি হয় আর প্লাস এক্স আর এখানে মাইনাস আর সমান চুয়াল্লিশ, আর প্লাস আর মাইনাস আর কি যাবে কাটাকাটি যাবে, তাহলে এখানে টু পাই ইন্টু এক্স সমান চুয়াল্লিশ। এখন দেখেন এই যে টু পাইটা এখানে গুণ আছে, এ পাশে গেলে কি হইব? এখন দেখেন তো এই যে চুয়াল্লিশকে টু পাই দ্বারা ভাগ দিলে কত হবে সাত দশমিক শূন্য শূন্য দুই আট। এখানে কি মিটার আছে না, তাহলে এত কি মিটার। এখন দেখেন তো আমার এখানে কিসের মান বের হয়েছে, এটা এক্স এর মান। এক্সটা কি বলেন তো, এক্সটা হচ্ছে মূলত রাস্তার প্রস্থ। কথা বুঝতে পারছেন? এক্সটা আমরা কি কি আমরা কোন অংশটাকে এক্স ধরছি দেখতে দেখতে পারছেন? রাস্তার অংশটাকে। এখন এই অংশটাকে যদি আমরা এক্স ধরি তাহলে এক্স এর মান বের হয়ে গেছে না, তাহলে আমরা কি লিখবো, সুতরাং রাস্তার প্রস্থ বলছে, সুতরাং রাস্তার কি, সুতরাং রাস্তার প্রস্থ কি সাত দশমিক শূন্য শূন্য, এই যে দেখেন শূন্য শূন্য দুই আট না, দুই আট লেখা আছে, যদি আপনি তিন অঙ্ক পর্যন্ত নেন তাহলে চতুর্থ অঙ্কটা যদি পাঁচ অথবা পাঁচ থেকে বড় হয় তাহলে আগেরটার সাথে এক যোগ করে বাকিগুলো বাদ দিয়ে দিবেন। এত মিটার এখানে প্রায় লিখবেন, কেমন? এতটুকু সবাই বুঝছেন? আমি আবার বুঝিয়ে দিচ্ছি। আমরা ভিতরে বৃত্তটাকে ধরে নিলাম যে কি এটা একটা বৃত্তাকার মাঠ, আর চারপাশে এটার চারপাশে একটি কি আছে, রাস্তা রয়েছে। বৃত্তাকার একটি কি রয়েছে, রাস্তা রয়েছে। এখন এই যে ভিতরের যে অংশটুকু, এই অংশটুকু এবং বাইরের অংশটুকুর পরিধির পার্থক্য হচ্ছে কত, চুয়াল্লিশ মিটার। আমি ভিতরের যে অংশটুকু এখান থেকে এখান পর্যন্ত সেটাকে ধরে নিলাম আর, আর রাস্তার প্রস্থকে কি ধরে নিলাম এক্স। তাহলে আমরা লিখতে পারি যে বৃত্তাকার মাঠের ব্যাসার্ধ আর, আর বৃত্তাকার মাঠের পরিধি কি হয় টু পাই আর। কেন পরিধি বের করবো? কারণ আমার দুইটা পরিধির পার্থক্য দেওয়া আছে, এই জন্য আমরা দুইটা বৃত্তেরই কি বের করব, পরিধি বের করব। পার্থক্য মানে বুঝেন, বড় বৃত্তাকার বৃত্তের পরিধি থেকে ছোট বৃত্তের পরিধির যে বিয়োগফলটা সেটা হচ্ছে তাদের কি পার্থক্য। এরপর লিখলাম রাস্তা সহ বৃত্তাকার মাঠের ব্যাসার্ধ, রাস্তা বাদে আর, তাহলে রাস্তা সহ হলে রাস্তাটা কি হবে? যোগ হবে, রাস্তাটা যোগ হবে। তাহলে রাস্তা সহ বৃত্তাকার মাঠের ব্যাসার্ধ কি হবে? আর প্লাস এক্স মিটার। কেমন? এখন দেখেন তাহলে রাস্তা সহ বৃত্তাকার মাঠের পরিধি কি হবে? Two pi r, two pi r লিখি না, আর জায়গায় আমরা কি লিখবো? আর প্লাস এক্স। তাহলে এখন এই যে বড় যে বৃত্তের যে পরিধি সেটা থেকে ছোট বৃত্তের পরিধিটা আমরা কি করব? বিয়োগ করবো। এখন এখানে কি কমন যায়? টু পাই আর কমন যায়। টু পাই আর দ্বারা যদি এটাকে ভাগ দিই, এখানে আর প্লাস এক্স, আর এখানে ভাগ দিলে মাইনাস আর, প্লাস আর আর মাইনাস আর কি যাবে? বিয়োগ দিলে জিরো না, কেটে দিলাম। তাহলে এখানে থাকে টু পাই আর এখানে থাকে কি ইন্টু, এখানে ইন্টু আছে, ইন্টু কি এক্স, এখানে এক্স মানে প্লাস এক্সটাকে বুঝে, বুঝতে পারছেন? ডান পাশে কি আছে? ফর্টি ফোর, এই যে টু পাইটা এখানে গুণ, ডান পাশে নিয়ে আসলে কি হবে? ভাগ। তাহলে চল্লিশকে আমরা যদি টু পাই দ্বারা যদি ভাগ দিই, ভাগফল হয় seven point zero zero two eight, মানে হচ্ছে সেভেন পয়েন্ট জিরো জিরো কত? থ্রি। এটা হচ্ছে কি রাস্তার প্রস্থ। কারো কোনো প্রশ্ন আছে এখানে আর? বুঝতে পারছেন তো? জি, লিখে ফেলুন।